ওই পেশাকে পেশাবের অজুহাতে ওঠা যাবে না। অনেক যুবক কয় হুজুর পেশাব লাগছে। কোন যুবক যদি অবিবাহিত ওঠে, ওর ছবি মোবাইলে তুলে রাখবেন, মেয়েকে বুড়ি বানায় রাখবেন, তার এরকম অসুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না। কারণ ওর সাথে বিয়ে দেওয়া হিজড়ের সাথে বিয়ে দেওয়া একই কথা। পেশাব লাগবি বগুড়া পেশাব করবি যায় মাগুরে, ওটা হলো পুরুষ। হ্যাঁ, পেশাবের অজুহাতে ওঠা যাবে না। কোন সত্তর আশি বছরের মুরব্বী যদি হয়, লঙ্গি মাখার সম্ভাবনা হয়, তাহলে ভিন্ন কথা। রংপুরে ওয়াজ করছি, এক চাচা বলে ভাতিজা তুমি ওয়াজ করো তো, পেশাব লাগলে লঙ্গিত কর্ম। কচ্ছে যে ফাঁকা মাটি জমিতে কাম সারবো। চাচা বাড়ির তো গেলে চাচি খেপে যাবে। কয় না না, যা বলবো হুজুর এমন ওয়াজ ধরছে ওটার কোনো কায়দা ছিল না। এই জন্য চাচা, এই চাচা করতে গেল কে কে দান করবা? বেটা তোমার দান আজকের সেরা দান পড়ে গেছে, নেন তো। ঠিক আছে, বসেন বসেন, যান, নিছি নিছি। আল্লাহর ঘরের একটা ইটের টাকা দিয়েছেন, মারহাবা কন। এই দানের মধ্যেই বরকত আছে, তাই না? ওটা বাসা করবেন না। মঞ্চে যারা চেয়ারগুলো দখল করে আসেন একটু দয়া করে উঠবেন না, একটু থাকবেন, এবং আশেপাশে কেউ কোনো কথা বলবেন না, ঠিক আছে? আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরা, সূরার নাম হামিম আস-সাজদা। বলেন কি না? মোট আয়াত আছে চুয়ান্নটি, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। আমি আপনাদের সামনে তিরিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের নাম্বার হলো তিরিশ। এই আলোচনা কবুল করার পরে আল্লাহ যেন বক্তা শ্রোতা সবাইকে পার করে দেন ফুল সিরাতের ব্রিজ। জোরে বলেন আমিন। কোনো কথা নাই, কোনো ভূমিকা নাই, ডাইরেক্ট ওয়াজ। আল্লাহর কোরআন থেকে কথা বললে কারো কোনো সমস্যা আছে? এই কোরআনের মধ্যে বিন্দু পরিমাণে ভেজাল আছে, মিথ্যা আছে, ধোঁকা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কথাগুলো শুনলে লাভ না লস? লাভটাকে আমার আল্লাহ জানায়া দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমার সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ।
এই জায়গায় আল্লাহ রহমত নাজিল হইতেছে, আপনার আমার বিশ্বাস আছে না নাই? কোরআনের কথাগুলো মন দিয়ে শুনতে হবে। আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। এদেশে যদি ওয়াজ mahfil না থাকতো আর মসজিদের ইমামের বয়ান যদি না থাকতো, খতিবের বক্তব্য যদি না থাকতো, এদেশেরও মানুষ লন্ডন আমেরিকার মতো হাফ প্যান্ট পরে ঘুরতো। কথা বলো ঠিক কিনা? এদেশের মানুষের যতটুকু পরিবর্তন এই ওয়াজ নসিহতের কারণে, অনেকের কাছে এগুলো ভালো লাগে না। এই কতক্ষণ এমনও নেতা আছে ওয়াজ mahfil দেখলে গায়ে জ্বালা পড়া হয়, এত mahfil কেন? কথাকে বোঝেন নাই? অনেক নেতা তো আফসোস করে যে যাত্রাপালায় উঠে গেছে, গান বাজনা উঠে গেছে, এখনকার যুবকেরা পাড়ায় পাড়ায় কোরআনের তাফসীর mahfil দেয়, এটা ভালো লাগে না। কথা কয় না কে? আগে দুই হাজার সালে আগেও দেখলেন গ্রামে গ্রামে লসিমন খয়ে করিমন খায়রন সুন্দরী বানেসা পরি হইতো না, মঞ্চ এরকম সাজায় সাত দিন আট দিন ঢোলক বাজায়া ডুগি তবলা বাজায়া রাজা বাদশাহ সাইজিয়া গান বাজনা হইতো। আর একজন বই ধরে বলতো, যাহা পারাও আমি আপনার মেয়েকে বিবাহ করব, খামোশ বেয়াদব। এগুলো আর দেখা হয় না, এই জন্য ওদের জলে কোরআনের mahfil সহ্য হয় না। কথা বলেন ঠিক না? বাংলার অলিতে গলিতে tapchirul Koran mahfil চলছে, চলবে ইনশাআল্লাহ। বিগত সরকারের সবচাইতে বড় দোষ ওলামা একরামদের গায়ে হাত দেওয়া আর কোরআনের mahfil বন্ধ করে দেওয়া। আগামীতেও শিক্ষা নেন, যদি ভবিষ্যতে কোরআনের mahfil বন্ধ করার কোনো ষড়যন্ত্র করেন, এই পৃথিবীর জমিনে আপনাদেরকে লাঞ্ছিত করতে আমার আল্লাহর সময় লাগবে না। কথা বলে ঠিক না? হ্যাঁ, অনেক নেতা আছে কোরআনের mahfil দেখলে ভাল লাগে না, কই এত mahfil কেন? তা আপনার সমস্যা কি? আপনার সমস্যাটা কোথায়? কোরআনের আওয়াজ অলিতে গলিতে চালু হবে, এটাই তো আমরা চাই। মানুষ খালি দিনের কথা শুনবে, দিনের বুঝ বুঝবে। এই জায়গায় যদি দুই ঘন্টা না থাকে, যদি সিনেমা হলে থাকতেন, বলেন কি হইতো? সবাই তো যদি আমাদের এই যুবকেরা কোরআনের mahfil করার সুযোগ না পায়, ওরাই যদি গান বাজাইতো, কিছু করতে পারতেন? অতএব যুবকদেরকে ধন্যবাদ দেন, প্রত্যেকটা এলাকার যুবকদেরকে ধন্যবাদ দেন। ওরা বিভিন্ন সংগঠনের নাম দিয়ে, মসজিদ মাদ্রাসার নাম দিয়া কোরআনের mahfil করে। এই বর্তমান যুবকদের আমাদের অন্তর থেকে দোয়া এবং এদেরকে সালাম দেওয়া দরকার। আর আমাদের বাপদাদাদের ইতিহাস যদি আমরা তালাশ করি, দুই হাজার সালের আগে অলিতে গলিতে গান হয়েছে, যাত্রা হয়েছে, নর্তকীর নাচ হয়েছে। আজ থেকে পনেরো বিশ বছর আগেও বাংলাদেশের অলিতে গলিতে সিনেমা হল ছিল, দুই হাজারেরও বেশি সিনেমা হল। এখনকার যুবকেরা সিনেমা দেখতে যায় না, সিনেমা হল ভাঙ্গে শেষ। এখন বাংলাদেশে পঞ্চাশটা ষাটটে সিনেমা হল। তার মানে কি বুঝলেন? এ কোরআনের mahfil যত চালু হচ্ছে, যত বেশি অলিতে গলিতে mahfil হচ্ছে, তত বেশি মানুষ ইসলামমুখী হচ্ছে।
হেদায়েত হচ্ছে কিনা, মানুষ পরিবর্তন হচ্ছে কিনা, এটা আমরা দেখে বুঝতেছি। ইসলামের যে গণজোয়ার তৈরি হয়েছে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? যে সময় একদিন আসবেই ইনশা, ভয় পাওয়ার কোনো কারণ। চলেন সামনের দিকে যাই। সূরার নাম কি বললাম? হামিম as-সাজদা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে পড়বেন, একটু ওয়াজটা অন্য স্টাইলে হবে, মন খারাপ করবেন না, একটু ধৈর্য নিয়ে বসেন। সাড়ে বারোটার পরে যদি ভালো না লাগে একজন খালি হাত তুলে বলবেন দোয়া করেন, বিশ্বাস করেন আপনি হাত তুলতে দেরি, দোয়া করতে দেরি করবো না, খালি একটু অপেক্ষা করেন, শুরু করি। জবান ছেড়ে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীমদয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে কোন আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে আয়াতে কারিমাগুলো নাজিলের পিছনে অবশ্যই কারণ আছে না নাই? প্রেক্ষাপটটা আছে না নাই? সময়কালটা কেমন ছিল আমি কি বলবো? সংক্ষিপ্ত সময়। যদি আমি শানে নজুল আলোচনা করি দুই থেকে আড়াই ঘন্টা লাগবে, এত সময় নাই, সংক্ষিপ্ত কথা। আবার কথা বলো না, কি হয়েছে? সমাধান করে দিলা, বেটা চল যা, তুমি মহিলার দিক দিকে সামলাও। আচ্ছা এদিক খেয়াল করেন, রাগ করেন। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় দুইজন মানুষ মাত্র তিন দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা এবং চাচা আবু তালেব। দুইজন মানুষকে হারিয়ে ব্যথিত হৃদয় নিয়ে নবীজি আমার তাইফে গেলেন কালেমার দাওয়াত দিতে। তাইফের মানুষেরা দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। নবীজি আমার অজ্ঞান হয়ে জমিনে পড়ে থাকলেন। হযরতে যায়েদ বিন হারেসা বলেন, আমি অনেক কষ্টে নবীজির দেহ থেকে পাথরগুলো সরায় ফেললাম। নবীজির জ্ঞান যখন ফিরে আসলো, ডেকে বলে, যায়েদ আমার একটু ওযু বানায় দেবি, নামাজ আদায় করব।
হযরতে যায়েদ ওযু বানায়া দিলেন। নবীজি কথা কথা কন। হযরতে যায়েদ ডেকে বলেন, আমি যখন নবীজির পা থেকে জুতা মোবারক খুলতে গেলাম, আমি তাকায় দেখলাম নবীজির দিকে রক্তগুলো জুতার ভিতরে জমাট বেঁধে আছে। অনেক কষ্টে আমি জুতা খুললাম, নবীজিকে ওযু বানায়া দিলাম। নবীজি আমার সিজদা দিয়ে সালাত আদায় করে আসমান থেকে জিবরাইল আসলেন আর ডেকে বলে, নবী আপনি যদি অর্ডার দেন আমি ফেরেশতাদেরকে অর্ডার দেব, তারা তাই ফেরে মানুষকে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দেবে। আমার নবীর কত দয়া জানেন? নবী আমার ডেকে বলে, জিবরাইল, তাইফের মানুষেরা না বুঝে আমাকে পাথর নিক্ষেপ করেছে, ওদেরকে যদি পাহাড় চাপা দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও, কার কাছে আমি কালেমার দাওয়াত পৌঁছাবো? আমি আমার তাইফের মানুষদেরকে মন থেকে মাফ করে দিলাম, তুমি আল্লাহ তাআলাকে জানায়া দাও আমার আল্লাহ যেন তাইফের মানুষদেরকে মাফ করে দেয়। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ব্যথিত হৃদয় নিয়ে রক্তাক্ত শরীর নিয়ে নবীজি বাড়িতে চলে আসলেন। একদিন দুই দিন অতিবাহিত হয়ে যায়, আসমান থেকে জিবরাইল আসে না। উনিশ দিন পর্যন্ত আসমান থেকে নতুন কোন আয়াত নাজিল হয় না, নতুন কোন সূরা নাজিল হয় না। কাফেররা সমালোচনা শুরু করে দিল, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নতুন নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে আমাদেরকে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? জোরে কন নাউজুবিল্লাহ। আবার কেউ কেউ বলতে লাগলেন, ও নবীর সাহাবীরা, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা আমাদেরকে পাঠ করে শোনায় না, নাকি তার উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় নিয়েছে? জোরে কন নাউজুবিল্লাহ। এইভাবে তারা সমালোচনা করতে লাগলো। সাহাবায়ে কেরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু বিশ্বনবীর সামনে কেউ প্রকাশ করে না। উনিশ দিন পরে আল্লাহ তাআলা তখন এই পাওয়ারফুল আয়াতে কারিমাগুলো নাজিল করলেন। জিবরাইলের মাধ্যমে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু।